নমস্কার, দেখছেন KHABOR BANGLA দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
এবার ভ্লাদিমির পুতিনের দেশে কুরিল দ্বীপে ভয়ঙ্কর ভূমিকম্প। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 6.4। কুরিল অবস্থিত প্রশান্ত মহাসাগরের উত্তর অংশ। দিল্লিতে মুর্শিদাবাদের কাজ করতে যাওয়া একই পরিবারের দেওয়াল চাপা পড়ে চারজনের মৃত্যু। ঘটনায় মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ আবু তাহের খান হাসপাতালে গিয়ে তাদের পরিবারের সাথে দেখা করেন। রাখি পূর্ণিমার শুভ লগ্নে বহরমপুর ভট্টাচার্য পাড়ার দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। বহরমপুর বিটি কলেজ বটতলা সংলগ্ন ভট্টাচার্য পাড়ার সর্বজনীন দুর্গাপুজোর ৮৬তম বর্ষে তাদের খুঁটি পুজো অনুষ্ঠিত হয়।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। এবার ভ্লাদিমির পুতিনের দেশে কুরিল দ্বীপে ভয়ঙ্কর ভূমিকম্প। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 6.4। কুরিল অবস্থিত প্রশান্ত মহাসাগরের উত্তরের অংশ। উল্লেখ্য, গত মাসে রাশিয়ার কামচাটকায় ভয়াবহ ভূমিকম্প ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। সেবার কম্পনের মাত্রা ছিল 8.8। ওই রাশিয়ার ভূমিকম্পের পরেও রাশিয়া ও জাপানে সুনামি পরিস্থিতি তৈরি হয়েছিল। দেখে নেব।
এবার ভ্লাদিমির পুতিনের দেশে কুরিল দ্বীপে ভয়ঙ্কর ভূমিকম্প। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 6.4। কুরিল অবস্থিত প্রশান্ত মহাসাগরের উত্তর অংশ। উল্লেখ্য, গত মাসে রাশিয়ার কামচাটকায় ভয়াবহ ভূমিকম্প, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল সেখানকার। সেবারে কম্পনের মাত্রা ছিল 8.8। ওই ভূমিকম্পের পর রাশিয়া ও জাপানে সুনামির পরিস্থিতি তৈরি হয়েছিল। অন্যদিকে লাগাতার ভূমিকম্পের জেরে কামচাটকার ক্রাশেননিকভ আগ্নেয়গিরি ফের জেগে উঠেছে। 600 বছর পর ফের এই আগ্নেয়গিরি সক্রিয় হয়েছে। ন্যাশনাল সেন্টার অফ সেসমোলজির দেওয়া তথ্য অনুযায়ী শনিবারের ভূমিকম্পের উৎসস্থল ছিল রাশিয়ার কুরিল দ্বীপের পূর্ব প্রান্ত। ভূমিকম্পের কেন্দ্র ছিল ভূপৃষ্ঠের 32 কিলোমিটার গভীরে। এদিনের ভূমিকম্পে এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর মেলেনি। ঘটনার পর রাশিয়ার উপকূলবর্তী অঞ্চলে সুনামির বিরাট ঢেউ দেখা যায়, যার উচ্চতা প্রায় 13 ফুট ছিল। ঘটনার পর জারি করা হয় সুনামি সতর্কতা। উপকূলের মানুষকে দ্রুত এলাকা ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছিল। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। দিল্লিতে মুর্শিদাবাদে কাজ করতে যাওয়া একই পরিবারের দেওয়াল চাপা পড়ে চারজনের মৃত্যু। ঘটনায় মুর্শিদাবাদের লোকসভার কেন্দ্রের তৃণমূল সাংসদ আবু তাহের খান হাসপাতালে গিয়ে তাদের পরিবারের সাথে দেখা করেন এবং তিনি জানান যে মোট 7 জনের মৃত্যু হয়েছে বলে দুর্ঘটনার কবলে।
দিল্লিতে মুর্শিদাবাদে কাজ করতে যাওয়া একই পরিবারের দেওয়াল চাপা পড়ে চারজনের মৃত্যুর ঘটনা ঘটল। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ আবু তাহের খান হাসপাতালে গিয়ে তাদের পরিবারের সাথে দেখাও করেন। তিনি জানান যে মোট সাতজনের মৃত্যু হয়েছে দুর্ঘটনার কবলে পড়ে। তিনি ও জঙ্গিপুরের সাংসদ দেখা করেন এই অসহায় পরিবারের সাথে। মুর্শিদাবাদের নওদা থানার গঙ্গাধারী এলাকার একই পরিবারের চারজনের মৃত্যু সহ ওই পরিবারেরই আরেকজন গুরুতর জখম অবস্থায় দিল্লির সফদারজং হাসপাতালে ভর্তি আছে। চারজন মুর্শিদাবাদ জেলার, একজন নদিয়া জেলার শিকারপুরের, অন্যদিকে আসামে দুজনের এই ঘটনায় মৃত্যু হয়েছে। ইতিমধ্যে তারা হাসপাতালে গিয়ে চারজনের মৃতদেহ শনাক্ত করেছেন। মৃতদেহগুলো সরকারি নিয়ম অনুযায়ী ফিরিয়ে নিয়ে আসা হবে রাজ্যে। তার সমস্ত বন্দোবস্ত হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায়।
দি ফ্যামিলি মানে কাজে ওখানে গেছে, দি এবার ঘরে বলে বন্যার পানি কি এখন বৃষ্টির পানি সেটাও জানি না, আমরা দূরে আছি। দিয়ে ওই পানিতে বলে পাঁচিল বলে ঢেসে পড়ে গেছে, যে ঘরে থাকে সে ঘরে তো ওই পাঁচিল ঢেসে পড়ে যায়, চারজন মারা গেছে। হ্যাঁ, চারজনই মারা গেছে।
খুবই অত্যন্ত গরিব মানুষ তারা এবং তারা বিদেশে কাজে গিয়ে কোনো মতে নিজের সংসার চালাতো, দিনমজুর কাজ করে চালাতো। এবং শুনলাম আমরা আজকে দুপুরের দিকে প্রায় 12টা 1টার সময় আমরা ফোনে খবর পাই যে তারা নাকি অতিরিক্ত বৃষ্টির কারণে যে দেওয়াল ছিল, তাদের ঘরের যে ভিত ছিল, সেটা নাকি চাপা পড়ে তারা চারজনই মারা গেছে সেই জায়গাতে একই সঙ্গে। এবং আরো যে দুজন ছিল তাদের মধ্যে একজন এখনো আহত আছে। এটাই আমরা শুনেছি এখন পর্যন্ত।
দিল্লিতে থাকতো। ওখানে একটা প্রাচীরের, পুরনো প্রাচীর ছিল, তার পাশে থাকতো, পলিথিন টাঙিয়ে থাকতো। তো সেখানে প্রচন্ড বৃষ্টির ফলে ওই প্রাচীরটা চাপা পড়ে যায়, চারজন মারা যায়। একজন রবিউল শেখ, তার বয়স প্রায় 30, তার একটা মেয়ে বয়স 9 বছর হবে, তার ভাইয়ের স্ত্রী, তার ভাইয়ের একটা মেয়ে আছে বয়স 7 বছর হবে। তো খুবই দুঃখজনক ঘটনা এটা। প্রশাসনের সাহায্যে যে কোনোভাবে চেষ্টা চলছে যোগাযোগ করে ওখানকার প্রশাসনের সঙ্গে কিভাবে ওকে নিয়ে আসা যায়, ও লাশ নিয়ে আসা যায়। সবাই মর্মাহত, দুঃখিত এই বিষয়টা নিয়ে।
পার্শ্ববর্তী আমাদের ভাই হচ্ছে সম্পর্কে। তো দিল্লিতে থাকতো, অনেকদিন থেকে কাজকর্ম করে এনারা। ওখানে কাজ সূত্রে গিয়েছিলেন, প্রায় 20 থেকে 25 দিন হলো। গত রাত্রিতে ওখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার কারণে একটা পুরাতন মানে কামরা বিল্ডিংয়ে থাকতো, ওখান থেকে একটা দেওয়াল পড়ে গিয়ে ওনারা একই পরিবারের আমার চাচাতো ভাই হচ্ছে এবং ওনার স্ত্রী, ওনার দুই মেয়ে মারা গিয়েছে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আসানসোলে সালানপুর থানার অন্তর্গত এথরমোড় ব্রিজ সংলগ্ন 19 নম্বর জাতীয় সড়কে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক মোটর বাইক আরোহী। সালানপুর থানার মহিষামুড়া এলাকার বাসিন্দা সত্যবান ঘোষ, বয়স 42, সকালে দুধ নিয়ে বাজারে যাচ্ছিলেন। জাতীয় সড়ক পার হওয়ার সময় ধানবাদের দিক থেকে আসা একটি দ্রুতগামী স্কুটি আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে। সালানপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তড়িঘড়ি আহত মোটর বাইক আরোহীকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায়।
আসানসোলের সালানপুর থানার অন্তর্গত এথরা মোড় ব্রিজ সংলগ্ন 19 নম্বর জাতীয় সড়কে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক মোটর বাইক আরোহী। জানা গেছে, সালানপুর থানার মহিষাপুর এলাকার বাসিন্দা সে সত্যবান ঘোষ, বয়স 42। সকালে দুধ নিয়ে বাজারে যাচ্ছিলেন। জাতীয় সড়ক পার হওয়ার সময় ধানবাদের দিক থেকে আসা একটি দ্রুতগামী স্কুটি আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে। দুর্ঘটনার পর স্থানীয়রা এবং পথ চলতি মানুষ দ্রুত পুলিশে খবর দেন। সালানপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তড়িঘড়ি আহত মোটরবাইক আরোহীকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। স্কুটি চালক সামান্য আহত হয়েছেন এবং তার প্রাথমিক চিকিৎসা করা হয়েছে।
আপনি কি ধাক্কা দিয়েছেন?
मैंने धक्का नहीं दिया।
क्या हुआ घटना क्या?
घटना ये हुआ कि वो रॉन्ग साइड से आ रहे थे और मैं इधर से आ रहा था, तो टकरा गया गाड़ी।
कौन रॉन्ग साइड में?
वो आदमी रॉन्ग साइड से आ रहे थे, वो उधर से आ रहे थे और मैं इधर से आ रहा था।
किसका साथ किसका टक्कर हुआ?
मेरे साथ उनका टक्कर हुआ।
ঘটনাটা এসে দেখলাম পড়েছিল, তো ওই স্কুটিওয়ালা বললো কি আমার গাড়িতে লেগেছে। তো তারপরে তো আমি দেখলাম, পেশেন্টকে তুললাম, বুকটা পাম্প করলাম, তো দেখলাম পালস ছিল না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। রাখি পূর্ণিমার পূর্ণলগ্নে আরজি করে নৃশংস খুন ও ধর্ষণের শিকারী অভয়ার আত্মার শান্তি কামনা করে কপিলমুনি মন্দিরে পুজো দিলেন বিজেপি কর্মী সমর্থকরা। আরজি করের ঘটনার সঠিক বিচার এখনো হয়নি, তারই প্রতিবাদে ঘটনার বিচার চেয়ে কলকাতার রাজপথে নেমেছেন অভয়ার বাবা মা। এদিকে সঠিক বিচার ও অভয়ার আত্মার শান্তি কামনায় বিজেপির জেলা নেতৃত্ব তরফ থেকে নেওয়া হয় এই কর্মসূচি।
অভয়ের আত্মার শান্তি কামনার্থে পুজো দিলেন বিজেপির কর্মী সমর্থকরা। রাখি পূর্ণিমার পূর্ণ লগ্নে আরজি করে নৃশংস খুন ধর্ষণের শিকারী অভয়ের আত্মার শান্তি কামনা করে কপিলমুনি মন্দিরে পুজো দিলেন বিজেপি কর্মী সমর্থকরা। জানা গেছে যে আরজি করের ঘটনাকে সঠিক বিচার এখনো হয়নি, তারই প্রতিবাদে ঘটনার বিচার চেয়ে আজ কলকাতার রাজপথে নেমেছে অভয়ের বাবা মা। এদিকে সঠিক বিচার ও অভয়ের আত্মার শান্তি কামনায় বিজেপি জেলা নেতৃত্বের তরফ থেকে নেওয়া হয় এই কর্মসূচির। পাশাপাশি কপিলমুনির আশ্রমে আসা পুণ্যার্থীদের হাতে রাখি বাঁধলেন বিজেপি কর্মী সমর্থকরা।
আজ এক বিখ্যাত দিন, বিখ্যাত মুহূর্ত, যে 9ই আগস্ট, গত 9ই আগস্ট গত বছর 2024 যেভাবে অভয়াকে রেপ অ্যান্ড মার্ডার হতে হলো, আজও পর্যন্ত তার বিচার হয়নি। তাই মহামুনি কপিল কাছে আমরা কামনা করতে এলাম এবং আমাদের ডিমান্ড নিয়ে এলাম যে হে ঈশ্বর, আপনি এর বিচার করুন এবং সেখানে তার আত্মার মানে শান্তি কামনার্থে আমরা গঙ্গাসাগরে যে গঙ্গা মা, সেখানে তর্পণ করে তার অতৃপ্ত আত্মা, বিধেয়ী আত্মার যাতে সৎ গতি স্বর্গলাভ হয়, সেই জন্য তার মা বাবা সারা বছর, মা এখনও মাথায় চিরুনি দেননি, সেই মা আজকে নবান্ন অভিযানও করেছেন, ডাক দিয়েছেন মা বাবা। আমরা সেখানেও আপামর দেশবাসী, পশ্চিমবঙ্গবাসী সামিল হয়েছেন।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আসানসোলে শনিবারে ভোর রাতে এক গর্ভবতী মহিলা আসানসোল জেলা হাসপাতালের চত্বরে সন্তান প্রসব করে নবজাতককে ফেলে পালানোর চেষ্টা করেন। গভীর রাতে মহিলা হাসপাতালে প্রবেশের আগে হঠাৎ করে প্রসব শুরু হয়। প্রসবের পর মহিলাটি নিজে ব্লেড দিয়ে নাড়ি কেটে নবজাতককে ফেলে পালানোর চেষ্টা করলে বাস স্ট্যান্ডের কর্মীরা তাকে আটক করেন।
उठाइए बच्चा, उठाइए बच्चा, यहाँ फेंक के चल जाइएगा। कौन बोला आपको यहाँ बच्चा फेंकने?
আসানসোলে শনিবার ভোর রাতে এক গর্ভবতী মহিলা জেলা হাসপাতাল চত্বরে সন্তান প্রসব করে। নবজাতককে তারপর ফেলে পালানোর চেষ্টা করেন ওই মহিলা। গাড়ি পার্কিং এর কর্মীরা ওই মহিলাকে ধরে ফেলে, ভর্তি করা হয় হাসপাতালে। স্থানীয় বাইক স্ট্যান্ড কর্মী রাজা দাস জানান, গভীর রাতে মহিলা হাসপাতালে প্রবেশের আগেই হঠাৎ করে প্রসব শুরু হয়। প্রসবের পর মহিলাটি নিজেই নবজাতকের নাড়ি কেটে পালাতে চেষ্টা করে। সেই মুহূর্তে স্ট্যান্ডের কর্মীরা তাকে দেখতে পায়। আসানসোল উত্তর বিধানসভা রেলপাড় এলাকার বাসিন্দা নবজাতককে ফেলে যাবার কারণ বলতে পারেননি সে। কর্মীদের অভিযোগ, ঘটনাটি জানানো সত্ত্বেও হাসপাতাল কর্তব্যরত পুলিশ কোনো কর্ণপাত করেননি। তাই তারা নিজেদের উদ্যোগে মহিলাকে এবং নবজাতককে হাসপাতালে ভর্তি করেন। হাসপাতাল সুপার নিখিল চন্দ্র দাস জানান, মহিলা হাসপাতালে রোগী ছিলেন না, তবে স্থানীয়দের সাহায্যে তাকে ভর্তি করা হয়েছে। বর্তমানে মহিলা ও নবজাতক দুই সুস্থ রয়েছে।
ঘটনাটা ঘটেছিল যে মোটামুটি ওই সামথিং 12টা 12:30 নাগাদ, ঠিক আছে, 12:30 নাগাদ আমরা দেখছি ওখান থেকে যে একটা মহিলা এসে পড়ে এখানে, হয়তো ভাবলাম আমরা বাথরুম করছে, কিন্তু বাথরুম করেনি, ও একটা বাচ্চাকে এখানে ফেলে দিয়ে চলে যাচ্ছিল।
রাত্রে। জন্ম দিয়ে?
হ্যাঁ, বাচ্চাকে এখানে ফেলে দিয়ে চলে যাচ্ছিলো। আমরা বাচ্চাটাকে দেখলাম যে হ্যাঁ, একটা মহিলা ওখান থেকে হঠাৎ করে কি করে বেরিয়ে যাচ্ছে, কেন বেরোচ্ছে, সেটা আমরা প্রোটেস্ট করতে গেলাম। তো এখানে যে পুলিশ থাকে বা গার্ড থাকে তাদেরকে দেখা উচিত না পার্কিং স্টাফকে দেখা উচিত, ঠিক আছে। পার্কিং স্টাফ অনেক সেভ করে, যাই হোক পার্কিং স্টাফ হয়ে পড়েও আমি এখানে এলাম, দেখছি একটা বাচ্চাকে ফেলে দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, বাচ্চাকে ফেলে দিয়ে চলে যাচ্ছে, আমি সেটার জন্য প্রোটেস্ট করতে যাই, পুলিশকে বললাম, পুলিশ এলো, পুলিশ বলছে যে আমাদের হাতে কিছু নেই, পুলিশ ডাইরেক্ট বলছে আমাদের হাতে কিছু নেই, এটা তোমরা বুঝে নাও। তো বললাম যে ঠিক আছে স্যার, কি করতে হবে?
তারপর কি হলো?
তো বলছে ওটা তোমরা হ্যান্ড ওভার করেছো, তোমরা বুঝে নেবে। হসপিটালে নিয়ে গেলাম, ওখানে যে দেখা করলাম, ওখান থেকে ডাইরেক্ট অ্যাডমিট করালাম। অ্যাডমিট করানোর পর এখন ওখানেই আছে পেশেন্ট, এখনও ভর্তি আছে ওখানে, ঠিক আছে। এবারে পেশেন্টটাকে আমাদের দেখার নিয়ে দায়িত্ব আছে, এবং বাচ্চাটা যদি ওরা না নেয় তো বাচ্চাটা আমাদেরকে হ্যান্ড ওভার করতে পারে, বাচ্চা আমরা নিয়ে নেবো।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। রাখি পূর্ণিমার শুভ লগ্নে বহরমপুর ভট্টাচার্য পাড়ার দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। বহরমপুর বিটি কলেজ বটতলা সংলগ্ন ভট্টাচার্য পাড়ার সর্বজনীন দুর্গাপুজোর ৮৬তম বর্ষে তাদের খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। এই পুজোর উদ্যোক্তারা সুজয় সরকার জানান, প্রত্যেক বছরের মতো এবছরও আমরা জেলাবাসীকে একটি বৃহৎ পুজো উপহার দিচ্ছি। আমরা আশা করি এবছর জেলার সর্ববৃহৎ পুজো হবে ভট্টাচার্য পাড়ার দুর্গাপুজো। দেখে নেব।
রাখি পূর্ণিমার শুভ লগ্নে বহরমপুরের ভট্টাচার্য পাড়া দুর্গা পূজার খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। বহরমপুর বিটি কলেজ বটতলা সংলগ্ন ভট্টাচার্য পাড়ার সার্বজনীন দুর্গাপুজোর ৮৬তম বর্ষে তাদের খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। এই পুজোর উদ্যোক্তা সুজয় সরকার জানান, প্রত্যেক বছরের মতো এ বছরেও আমরা জেলাবাসীকে একটি বৃহৎ পুজো উপহার দিচ্ছি। আমরা আশা করি এই বছর জেলা সর্ববৃহৎ পূজা হবে ভট্টাচার্য পাড়ার দুর্গাপুজো। ১০০ ফুট উচ্চতার প্যারিসের আইফেল টাওয়ারের অনুকরণে লোহা স্ট্রাকচার দিয়ে তাদের এই পুজো প্যান্ডেল হবে বলে জানিয়েছেন তিনি।
খুঁটি পুজো আমাদের প্রত্যেকবারই আপনারা দেখেছেন যে আমরা এরকমভাবে মানে বড় করে করি। শুধু তাই নয়, দুর্গাপুজোও আমরা বড় বড় আমাদের হয়ে থাকে এবং জেলার সেরা সেরা আমরা হয়ে থাকি প্রত্যেকবার। কিন্তু এই বছর আমরা একটু অন্য ধরনের করতে চাইছি। বলতে আমাদের এই বছরের থিম হলো আইফেল টাওয়ার, যার ১০০ ফুট উচ্চতা এবং এই থিম, এই প্যান্ডেল টোটালি রড আয়রন স্ট্রাকচারের প্যান্ডেল। এবং এখানটায় আমাদের এবছর যা উচ্চতা হচ্ছে প্যান্ডেলের ১০০ ফুট। টোটালি কলকাতা থেকে টোটাল লোকজন আসবে এবং টোটালি এই প্যান্ডেল ওরা করবে।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।